কানাডার নতুন প্রধানমন্ত্রী হলেন মার্ক কার্নে। জাস্টিন ট্রুডোর ইস্তফার পর কানাডার লিবারাল পার্টি এক লক্ষ চল্লিশ হাজারেরও বেশি সদস্য নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য ভোট দিয়েছিলেন। সেই ভোটে পঁচাশি পয়েন্ট নয় শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছেন মার্ক কার্নে। রবিবার দায়িত্ব গ্রহণের পরই আমেরিকার প্রসঙ্গে কার্নে বলেন, নতুন হুমকি এলে তো নতুন ধরনের ভাবনা ও পরিকল্পনার দরকার হয়। আমরা আরও নির্ভরযোগ্য দেশের সাথে নতুন করে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করব। সূত্রের খবর, আমেরিকা যদি তাদের পণ্যে বাড়তি শুল্ক আরোপ করে, কানাডাও পাল্টা কর চাপাবে। সাফ সাফ একথা জানিয়ে দিয়েছেন মার্ক কার্নে। তিনি আরও বলেন, আমেরিকানরা যতদিন না আমাদের সম্মান করছে ততদিন পারস্পরিক শুল্ক থাকবে। ট্রাম্প ক্ষমতায় আসার পর কানাডা এবং মেক্সিকোর বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিয়েছেন। সীমানা পার করে সেখানকার বাসিন্দাদের আমেরিকায় অনুপ্রবেশ থেকে শুরু করে বাড়তি শুল্ক আরোপ, একাধিক বিষয়ে কানাডা এবং আমেরিকার সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে। কানাডার নতুন প্রধানমন্ত্রী জানান, ট্রাম্প কানাডা দখল করে নিতে চাইছেন, সেই উদ্দেশ্য কখনোই সফল হতে দেওয়া যাবে না। তিনি আরও কিছু কথা স্পষ্টভাবে বলেন যে আমেরিকানরা আমাদের জমি, জল, আমাদের যাবতীয় সম্পদ লুটে নিতে চায়। ওরা আমাদের দেশটাকেই চায়, ওরা আমাদের দেশটাকেই চায়। ট্রাম্প কানাডার শ্রমিক, তাদের পরিবার এবং কানাডার বাণিজ্যকে বারবার আক্রমণ করেছে। তবে হকির পাশাপাশি বাণিজ্যেও আমেরিকাকে বাজিমাত করে দেবে কানাডা, এমনটাই দাবি করেন কার্নে। ব্যাংক অফ কানাডা এবং ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিলেন কার্নে।